বিশ্বাস করুন, যত ধরনের আচার আছে আমি তো এই মাংসের আচারটা খাওয়ার পর সব আচারের স্বাদ ভুলে গিয়েছি, এতটা মজার হয়। আর একবার বানিয়ে আপনারা সারা বছর রেখে খেতে পারবেন, চাইলে দূরে কোথাও বা দেশের বাইরেও পাঠাতে পারেন আপনজনের জন্য। সামনে যেহেতু কোরবানি ঈদ, তাই আপনারা বেশি করে এই আচারটা বানিয়ে রাখতে পারেন সারা বছরের জন্য। আচার তৈরির জন্য এখানে আমি প্রায় 400 গ্রামের মতো হাড় চর্বি ছাড়া মাংস নিয়েছি। চেষ্টা করবেন এখানে চর্বি আর হাড় ছাড়া সলিড মাংসটা নেওয়ার জন্য। একটু ছোট করে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 চা চামচের মতো আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা, 1 চা চামচের মতো সরিষা বাটা দিয়ে দিলাম। যেহেতু এটা আচার, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, প্রায় 2 চা চামচের মতো ঝালের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, তারপর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। লবণটা অল্প করেই দেবেন, যেহেতু মাংসটা রান্না হওয়ার পর একেবারে কমে আসবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তারপর আবারও মিশিয়ে নিয়ে এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দেব মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। তারপর চুলার জালটা একেবারে লোতে রেখে মাংসটা আমি বসিয়ে দেব যতক্ষণ না পর্যন্ত মাংসটা সেদ্ধ হয়ে আসে সে পর্যন্ত। আপনারা চাইলে প্রেশার কুকারেও মাংসটা সেদ্ধ করে নিতে পারেন। এ ফাঁকে একটা আচারের মশলা তৈরি করে নেব। এজন্য নিয়েছি 1 চা চামচ পাঁচফোড়ন, হাফ চা চামচ সরিষা, 1 চা চামচ আস্ত জিরা, 1 চা চামচ ধনিয়া, হাফ চা চামচ মৌরি, 2টা শুকনো মরিচ। এগুলোকে শুকনো খোলায় খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপর আধা ভাঙা করে গুঁড়ো করে নেব। 20 মিনিট পর মাংসটা সেদ্ধ হয়ে এসেছে। মাংস থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে। এবারে চুলার জালটা একটু বাড়িয়ে দিয়ে পানিটা টানিয়ে নেব। এই তো পানিটা টানিয়ে নিয়েছি। মাংসটা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপর আচারের জন্য বাগারটা রেডি করে নেব। এই তো প্রায় 1 কাপের মতো তেল এখানে আমি ব্যবহার করব। প্রথমে হাফ কাপ তেল দিয়েছি আর পরবর্তীতে আরও একটু তেল আমি ব্যবহার করব। এখানে নিয়েছি প্রায় 1.5 টেবিল চামচের মতো রসুন কুচি, 2 টুকরার মতো দারুচিনি, 3-4টা ছোট এলাচ আর নিয়েছি 4-5টার মতো শুকনো মরিচ। এই বাগারটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। তবে রসুনটাকে খুব বেশি ভেজে লাল করা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। 6-7টার মতো ছোট সাইজের দেশি রসুন ব্যবহার করেছি। আপনারা চাইলে রসুনের কোয়াটাও এখানে ব্যবহার করতে পারেন। এগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এই তো রসুনটা যখন একটু ভাজা ভাজা হয়ে এসেছে সে পর্যায়ে আগে থেকে রান্না করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এ পর্যায়ে চুলার জালটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখবো। মাংসের যে এক্সট্রা ভেজা ভেজা ভাব রয়েছে সে ভেজা ভাবটাকে শুকিয়ে নিতে হবে। যে আচারের মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা মশলা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো আচার। এখানে আমি টক ঝাল আচারটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে তেঁতুল অথবা লেবুর রস ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের পছন্দ। তবে আচারটা দিলে খেতে বেশি ভালো লাগে। 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম, তাহলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর টেস্টের ব্যালেন্সের জন্য এখানে আমি হাফ চা চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। এটা টক ঝাল মিষ্টি হবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। চুলার জালটা একেবারে লোতে রেখে আমি এই আচারটা রান্না করে নেব। আর মাংসটাকে একটু ভাজা ভাজা করে নেব, তবে অনেক বেশি ভেজে ফেলবেন না, তাহলে মাংসটা শক্ত হয়ে যাবে, তখন আর আচারটা খেতে ভালো লাগবে না। আমি প্রায় 10 মিনিটের মতো এটা রান্না করে নিয়েছি। এই তো মাংসের যে ভেজা ভেজা ভাব সেটা চলে গিয়েছে, একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি আচারটা চুলা থেকে নামিয়ে নেব। নামানোর আগে যে ভাজা মশলাটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করে নিয়েছি। এই তো দেখুন আচারটা কত সুন্দর লাগছে দেখতে। আপনারা যদি এটা নর্মাল ফ্রিজে রাখতে চান তাহলে এর থেকে বেশি পরিমাণ তেল দেওয়ার দরকার নেই। এটা নর্মাল ফ্রিজে রাখলে 1 বছরের মতো ভালো থাকবে। আর যদি বাইরে সংরক্ষণ করতে চান তাহলে একটু বেশি করে তেল দিয়ে যে কোনো এয়ারটাইট বয়মে ভরে রেখে দিতে পারেন, সেক্ষেত্রে এটা 6 মাসের মতো ভালো থাকবে। আচারটা যদি দেশের বাইরে বা দূরে কোথাও পাঠাতে চান তাহলে তেলটা বাদে আচারটা পাঠাবেন, পরে তেল মিশিয়ে নিলেই হবে। আর এটা আপনারা সাদা ভাত, খিচুড়ি, পোলাও যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন, খেতে অসম্ভব মজা লাগে। এভাবে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে।